সাগরের তলদেশের কত অজানা মাছ প্রাণীদের বসবাস। আমরা আছি কক্সবাজারের রেডিয়েন্ট ওয়াটার ফিশ ওয়ার্ল্ডে। বন্ধুরা, আমি আছি কক্সবাজারের রেডিয়েন্ট ওয়াটার ফিশ ওয়ার্ল্ডে। তুলে ধরব সাগরের নিচে অজানা জগৎ। আমি টিকিট নিতে যাচ্ছি। এখানে প্রবেশ মূল্য তিনশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিলাম।
টিকিট কেটে নিয়েছি, এখন ভিতরে প্রবেশ করব, দেখি ওয়াটার ওয়ার্ল্ডে কি কি আছে। এটা হলো প্রবেশ গেট। আমরা এখন ঢুকছি ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে।
ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকতেই চোখে পড়ল ভয়ানক পিরানহা মাছ। বেশ ভয়ানক প্রকৃতির মাছ। এই মাছ নাকি একজন মানুষকে টুকরো টুকরো করে খেয়ে ফেলতে পারে। পিরানহা মাছ আমরা মুভিতে দেখেছি, কত ভয়ানক কাণ্ড ঘটায়। আজ নিজ চোখে জ্যান্ত পিরানহা মাছ দেখছি। মনে হচ্ছে মাছটি আমার সামনে চলে আসছে। স্বাদু পানির এই রঙিন মাছগুলো অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করা হয়। বাসা বাড়ি অফিসের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এই রঙিন মাছের সৌন্দর্য ব্যাপক ভূমিকা রাখে। এটি স্বাদু পানির সবচেয়ে বড় মাছ মেকং জায়ান্ট ক্যাটফিশ। এই মাছগুলো আকৃতিতে তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে। ওয়াটারফলস দিয়ে পানি পড়ছে। সমুদ্রের নিচে কত প্রজাতির মাছ বিচরণ করে তা আমাদের অজানা। এখানে যেসব মাছ দেখতে পাচ্ছি তা বাস্তবে এর আগে দেখি নাই।
রঙিন মাছগুলো দেখে মনে হচ্ছে কোনো মুভি দেখছি। মাছেরা দল বেঁধে খেলা করছে, মনে হচ্ছে আমাকেও দেখছে। এটি স্পটেড গার মাছ। এটি নর্থ আমেরিকার নদী ও লেকে পাওয়া যায়। সাদা রঙের গেইন্ট গুরামি ফিশ সাঁতার কাটছে। মাছগুলো দেখতে একেবারে শান্ত মনে হচ্ছে। এই মাছগুলো ব্ল্যাক কার্প। এরা স্বচ্ছ জলের লেক নদীতে বসবাস করে। এই মাছগুলো আমি এর আগে দেখি নাই, তাই নামও জানা নেই। সমুদ্রের নিচে কত প্রবাল, কত জীবজন্তু থাকে যা আমরা কখনোই দেখতে পাই না। এখানে সামুদ্রিক বড় আকৃতির কচ্ছপের দেখা পেলাম।
এবার যাচ্ছি ফিশ ওয়ার্ল্ডের সবচেয়ে আকর্ষণীয় স্থানে, সমুদ্রের নিচ দিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আমি এখন সমুদ্রের তলদেশ দিয়ে যাচ্ছি। আমার মাথার উপর দেখেন পানি, সমুদ্রের পানি আমার মাথার উপরে। কত জীব জন্তু সমুদ্রের তলদেশে।
এখানে মাথার উপরে হাঙর মাছদের বিচরণ দেখতে পাচ্ছি। আমার উপর দিয়ে কত মাছ ছুটে যাচ্ছে। সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলা যাবার সময় চোখে পড়ল ওয়াটারফলস, অনবরত পানি ঝরছে। সামুদ্রিক কাঁকড়া ও অক্টোপাস দেখে ভিতরে যাচ্ছি।
আমি আমি তাই বললাম এক্সপিরিয়েন্স তো দিবাই তোমরা, হ্যাঁ এক্সপিরিয়েন্স দেওয়া তুমি তাই।
কেমন লাগছে ভাই?
ভাই খুবই ভালো, খুবই ভালো ফিলিংস।
আরাম লাগছে?
হ্যাঁ আরাম লাগতেছে, দুর্দান্ত।
মাছগুলো পায়ের চামড়া পরিষ্কার করে দিচ্ছে। আরো দুইজন আছে।
ক্যামেরা ধরেন, ঠিক আছে?
আমি মানুষ ভালো না, নাইলে মাছ চলে যাবে।
ও, ওনার পায়ে মাছ বেশি।
হ্যাঁ, আপনি তো।
এটা কি মরা? হ্যাঁ, মারা গেছে।
রে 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 না রে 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 নু রে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 তন দরে দ্রেনা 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 তন।